ক্ষেত্রে থোসা থসি লড়াই, মানে সে ছিঁড়া ছিঁড়ি লড়াই, এই বাপ ও বেটা লড়াই জোর করেছিলে, তাও ছিঁড়ে নিয়েছিল, জোর হয়নি তাও কিন্তু কাড়াটা মানে লড়াই দেখান দিল।
আচ্ছা, মানে আচ্ছা,
বুকু ভালোবাসা ভালোবাসা তোমায় দিলাম।
নমস্কার, আপনারা দেখছেন Purulia Assam YouTube channel. আর Purulia Assam YouTube channel থেকে সমস্ত কাড়ার রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শকদের চ্যানেলে স্বাগতম। আর এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ আমরা হয়েছি শীতলপুর আসরে আগত, এখানে আছে তিন নম্বর কাড়ার জোড়া। তো দাদা থেকে আমরা জানিয়ে নেব তার কাড়ার মৌসুম কেমন আছে, তার কাড়া আগে কতবার খেলানো হয়েছে, কখন পৌঁছেছে, কখন বেরিয়েছে, এই সম্বন্ধে আমরা সরাসরি তার কাছ থেকে জানিয়ে নেব। নমস্কার দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছে।
তাহলে ঘর থেকে কখন বেরিয়েছিলেন?
ঘর থেকে মোটামুটি আমরা বার হয়েছি মোটামুটি ওই সাড়ে তিনটার দিকে, এখানে পৌঁছেছি সাড়ে চারটার দিকে পৌঁছেছি।
সাড়ে তিনটা। আচ্ছা
এখন মানে দূর রাস্তা তো আসতে একটু দেরি হয়েছে, নপাড়া থেকে আসা রাস্তা খারাপ, মানে সেই কেশরগঞ্জ নিয়ে আসা হয়েছিল, তাহলে রাস্তাটা খুবই খারাপ, তাহলে সে আস্তে আস্তে আসতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর তারপর প্রচুর ঠান্ডা রে বাপ, এই ঠান্ডার জন্য মানে হ্যাঁ ড্রাইভারকে বললি, ড্রাইভার বললি তুই আরামসে চ বাপ, যদি দু পাঁচশো বেশি নিবি তো নিবি, সেটা আলাদা, কিন্তু বলি ঠান্ডা জোরে চালাইনি, বুঝলে।
ঠান্ডাটা প্রচুর ঠান্ডা। হ্যাঁ, ওটা আলাদা, ব্যাস আরামসে যাবে।
সেই আর আরাম আমরা এসেছি, বুঝলে।
আচ্ছা, যাক ভালো ভালো পৌঁছেছেন।
তাহলে হ্যাঁ না না ভালো ভালো পৌঁছে গেছি।
আচ্ছা, তো কাড়া ক নম্বর জোড়া?
হুম কাড়া তিন নম্বর জোড়া হয়েছে ইয়া।
তিন নম্বর।
হ্যাঁ ইয়াতে গ্রামের এই কাড়া বলছে, হ্যাঁ বলছে হাই স্পিড কাড়া বটে, বলছে দৌড়ে যাচ্ছে আমাদের কাড়া।
কার সাথে আছে জোড়াটা? আচ্ছা, আমার এই আসলে অনেক কাড়াই শোনা গেছে কন্ট্রোল।
হ্যাঁ সব না না সব যতগুলো কাড়া সব বড়, একটাই কাড়া যেতে গাঁয়ের, তাহলে সেইটাকেই আমি করেছি, গাঁয়েরটার সঙ্গে আমি করেছি।
হ্যাঁ আচ্ছা, মানে গায়ের কাড়াটার সাথেই করেছেন। না এখানে অনেক অনেক অনেক।
হ্যাঁ মানে যতগুলো কাড়া আছে তোমার রিমোট কন্ট্রোল যন্ত্র আছে যতগুলো আছে সব বড় কাড়া, বোম ফুটা সব বড় কাড়া, কিন্তু আমারটা গাঁয়ের কাড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আজ তিন বছর ধরে বলছে আমি রকেটের মতন এখানে জিতে আছি, সেই জিতে কাড়াকে বলে আমি আজ একবার দেখব, বুঝলে।
আচ্ছা আচ্ছা
সেই দেখার জন্যে অত দূর থেকে আসা, জনগণ যেমন লড়াই দেখে ওই লড়াই দেখার জন্য তো আমার কাড়ায় লড়াই দেখাবে।
আচ্ছা হ্যাঁ, মৌসুম আছে পুরো,
হ্যাঁ ফাটান দিবে, একবার দেখবে, একবার দেখবে, আনন্দ দিবে, কাড়াটা লাগিবে দেখবে, বুঝলে।
মানে পাবলিককে আনন্দ দিতে যায় ব্যাস।
যতগুলো দর্শক আজকে নিরাশা করতে দিব নাই, লড়াই দেখাবো, বুঝলে, লড়াই দেখাবো যথারীতি।
আচ্ছা হুম আচ্ছা
দেখারই আমাদের
হ্যাঁ কিন্তু মানে কমিটি যদি বেহেলিক না করে,
হ্যাঁ হ্যাঁ
কমিটি যদি বেলে দর্শকের ঠেঙে মোরা
হ্যাঁ কমিটি যেমন বেহেলিক না করে, ঠিকভাবে শান্তি শৃঙ্খলা যেমন কাড়া ছাড়ে, এবার দৌড়া নিয়ে আইলিও আনি আমার কাড়া পেছু দিলে তাই ঢুকান দিব,
ব্যাস হ্যাঁ
ওইটা নাই
ওই জিনিস যেমন না করে, আমার কাড়া লাগবে, আমার কাড়া বজর দিবে।
হ্যাঁ
না, কাড়া দেখতে হবে, কাড়া দেখা দেখি হলো তারপরে যাবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দৌড়ে।
আমার কাড়া দেখলে কাড়া দৌড়ে যাবে, কাড়া লাগবে কেউ।
লাগা সবাই হ্যাঁ
হ্যাঁ এবার মনে করো পেছু দিলে তাই এনে ঢুকান দেবো, এই দিলে করবো, এবার ভলেন্টিয়ার যাই না ঠেঙান দেবো পেছু দিলে, তখন তো তোমার হলে খারাপ।
হ্যাঁ দৌড়ান ওটা খারাপ জিনিস, ওগুলো ওগুলো সব দিনের খারাপ, ওটা কাড়াই কাড়াই করে নিবে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু কাড়া
যদি ছাড়ে ভালোভাবে যদি ছাড়ে তো ওরা নিজেরাই পেরে নেবে, মানুষের খবর করার দরকারই নেই।
হ্যাঁ ছাড়ে তাহলে লড়াই দেখাবে। হ্যাঁ মীমাংসা মেটাবে। যদি কাড়া লাগে আমার কাড়া, তো আমি তোমার কম করে বল দিলে আধ ঘন্টার উপর লড়াই দেখাবো।
হ্যাঁ আচ্ছা
যদি কাড়া লাগে একবার মাথা শেষান দিলে কাড়াটা আমার পেছুয়াতে জানা না, কাড়াটা লাগবে পেছায় পেছায় খেত ঢুকে দিবে, খেত মানে বহাল চলে যাবে, কিন্তু কাড়া হাত দিবে না, ও ছিঁড়ে দেবে, ও ছাড়বে না, লড়াই লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে বাইরে গেল ও ছাড়বে না যতক্ষণ।
কাড়াটা আমার কাড়া বেশিরভাগ খেতেই লাগে।
আচ্ছা
আমাদের নপড়া আসরে খেতে লেগেছে, দান্দুটি আসরে দুবার লাগাইছে, ওখানেও খেতে লেগেছে, সব জায়গায় কাড়া আমার খেতে লাগে, তাঁড়িয়ে কম লাগে।
আচ্ছা ইয়ার আগে পরে খেলাটা কোথায় ছিল?
ইয়ার আগে আবার নপড়া আসর ছিল, পুরো কাদা খেতে থসা থসি লড়াই, মানে সে ছিঁড়া ছিঁড়ি লড়াই, এই বাপ ও বেটা লড়াই জোর করেছিল, তাও ছিঁড়ে নিয়েছিল, জোর হয় নাই, তাও কিন্তু কাড়াটা মানে লড়াই দেখান দিল।
আচ্ছা মানে আচ্ছা
কোনো জায়গায় কেউ বলতে লাগবে যে এই কাড়াটা কম লড়াই দেখান যে। তান্দুরি আসলে পঁয়তাল্লিশ মিনিট পাক্কা লড়াই দেখে কাড়াটা কুদলুঙ্গের কাড়া, এই বছর তোমার কুদলুঙ্গের তিন নম্বর না চার নম্বর ছিল, ওই কাড়াটাকে এত বড় বয়ার কাড়াটাকে ফাটাই মোড়া নিয়েছিল।
হ্যাঁ কুদলুঙ্গে, কুদলুঙ্গে একটা খেলা আছে, কিছুদিন আগে একটা লড়াই পেরে আনছি না, ওই খেলার সঙ্গে জড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে হ্যাঁ তাহলে ওই কাড়াটাকে বাগানছে।
আচ্ছা
আমাদের গাঁয়ের আসরে দেখো, কারণ বশত হারিয়ে গেছে, হারিয়ে গেছে, হারতে পারে, গাঁয়ের আসর বড়, গাঁয়ের মেলা বড় হারবে কি, আমরা জোড়া ভালো নিয়েছিলে সবাই করেছিলে হারতে পারে, কিন্তু তখন না না তবে তখন কাড়াটা আমার মৌসুম ছিল না, তখন তখন মৌসুম ছিল না, আজ মৌসুম আছে।
ওটা হবে কি? আচ্ছা ওটা হতে পারে, আর সব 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 জায়গায় হার জিত লাগে থাকে। আচ্ছা আজ মৌসুম আছে পুরা।
হ্যাঁ আজ পুরো মৌসুম আছে।
হ্যাঁ
আজ কাড়াটাই গাঁয়ের আসরের যে মেলা মৌসুম, আর এখন আজের যে মৌসুম, আজ কাড়াটা দেখে নিবে, আজ দেখিবে।
আচ্ছা যাই হোক, খেলা দেখা গোটে আনন্দ, পাবলিক এতলা দর্শক আসবে।
হ্যাঁ এক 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 কীর্তি কাড়ে করবে, বুঝলে, এক কীর্তি কাড়ে করবে, কিন্তু মানে কাড়াটা ছাড়ার আজ গল্প নাই।
আচ্ছা আচ্ছা
আমার বলেছে আজকে যে আজ আমি ছাড়ব না, এইবার তারপরে কি হয় কি নাই, পশুর জিনিস আমরা তো মুখে দমে কিছু বলে দিলে তো হবে না, আমরা মুখে আবটি করে দেবো দমে কিছু, এবার উয়ারা লাগবে, আমরা দুজন লাগলে তোরা তোরে দু মিনিটে ফিনিশ, তোকে দু ফাইট দিব, তুই আমাকে দু ফাইট দেবে, বাস হয়ে গেল, পাঁচ মিনিটও লাগবে না, দু মিনিটে ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাস বাস হ্যাঁ
হ্যাঁ কিন্তু বলে হ্যাঁ পাবলিককে লড়াই দেখাবো, যথাযথ লড়াই দেখাবো।
যাই হোক, মনের আশা যে লাগবে ওইটাই হচ্ছে মেন।
আমার গুরুজন ব্যক্তি এসছে, কোথায় গেল মামু, কই মামু? না।
কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে। তাই বলে আর যেন লোকে না শোনে। আর যেন লোকে না শোনে। কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে। আর যেন না শোনে। তাই বলে।